পরম শ্রদ্ধেও এবং দূর দূরান্ত থেকে আগত সমস্ত ছোট বড় ভাই ও বন্ধুদের জানাই আমাদের সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বিশেষ ভালোবাসা ও অভিনন্দন জানায় আমার সেই সব ইউটিউবার ভাই ও বন্ধুদের যারা ক্যামেরা হাতে এই মুহূর্তটা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ফেলে নতুন উদ্যমে মেতে ওঠার দিন আজ তাই শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ নতুন বছর আপনাদের জীবনে আনুক অনামি, সুখ শান্তি আর অফুরন্ত ভালোবাসা আপনারা এখন যার সামনে দাঁড়িয়ে আছেন এটি পূর্ব বর্ধমানের এক ঐতিহাসিক নাম যার প্রতিটি মাইকে প্রতিটি স্পিকারে জড়িয়ে আছে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ কালোই গ্রামের গর্ব এবং আপনাদের সকলের প্রিয় মা সাউন্ড তবে আনন্দের মাঝেও কর্তৃপক্ষের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা আপনারা জানেন বাঘের গর্জন আর খেপিমা সাউন্ড দুটোই সমান ভয়ানক তাই বিশেষ অনুরোধ আপনারা দয়া করে সাউন্ড বক্সের সামনে থেকে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান কারণ এই সেট যখন তার পূর্ণ শক্তিতে গর্জন শুরু করবে তখন শুধু বাতাস কাঁপবে না পায়ের নিচের মাটিও থর থর করে কেঁপে পেয়ে বাধ্য তাহলে আর অপেক্ষা কিসের এবার শুরু হোক আসল লড়াই আপনারা প্রস্তুত তো সেই কম্পন অনুভব করার জন্য শুনুন আর অনুভব করুন শ্রেষ্ঠত্বের আওয়াজ আপনাদের সামনে কালুইয়ের কে হ্যাপিমা সাউন্ড আমরা একটা ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের প্রেজেন্টেশন আপনারা ভোকালটা উপভোগ করুন সংঘর্ষ বেশ পরিবেশন করতে চলেছি সাউন্ড তরঙ্গ মিউজিক সেন্টার

爱国传世，世

I'm gonna go <laughs> 都困呐。